Hello, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমার একটা খুশির মুহূর্ত শেয়ার করতে যাচ্ছি। তো আমরা তো পুরান ঢাকার ভিতরে থাকি, তো আমাদের এইখানে অনেস্টারের সাথে আরেকটু সামনে বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদা একটা নতুন রেস্টুরেন্ট খুলছে। এটার তো অনেকগুলো শাখায় আছে, বাট এইটা আমাদের এইখানে নতুন, মানে এর পাশেও বিউটি লাচ্ছি আছে। তো এটা নতুন করে বানাইছে আর কি, কিছুদিন হয়েছে, মানে সামনে এর আগের শুক্রবার এটার উদ্বোধন করছে। তো আজকে আমরা ফ্যামিলি সহ আম আমাদের ফ্যামিলিতে আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার শ্বশুর শাশুড়ি, আমার দাদি শাশুড়ি, বাট আমার দাদি শাশুড়ি যায় নাই, তার ভালো লাগতেছিল না, অনেক প্রচুর গরম ছিল। আর আমার ননাস, ননাসের মেয়ে, ননাসের হাজবেন্ড, তার যা, তারপরে আমার ছোট ননদ, তার হাজবেন্ড, তার ছোট্ট বাচ্চা। তো আমরা তো পুরো জয়েন্ট ফ্যামিলি বলতে পারো, জয়েন্ট ফ্যামিলির মতোই। আমরা যদি কোথাও ঘুরতে যাই বা কোনোখানে বেড়াতে যাই তাহলে সবাই একসাথে যাওয়ার চেষ্টা করি, সবাই টাইমটা মেনটেন করে আর কি বের করি, যাতে করে সবাই একসাথে কোথাও যাওয়া যায়, ঘোরা যায়। তো ফাইনালি আজকে আমরা সবাই মিলে একসাথে এখানে খাওয়ার প্ল্যান প্ল্যানটা করছে আমার শ্বশুরে। আমার শ্বশুর এই ট্রিটটা দিতেছে সবাইকে যে নতুন উদ্বোধন হয়েছে, এর জন্য সবাইকে আমার শ্বশুরের তরফ থেকেই খাওয়ানো হচ্ছে। তোমরা সবাই কমেন্ট করে বলবা যে কার কার শ্বশুর কাকে বেশি ভালোবাসে। তো আমার শ্বশুর আল্লাহর রহমতে আমাকে তো অনেক ভালোবাসে, তার দুই মেয়েকেও অনেক ভালোবাসে। এর জন্য হয়তো আমাদের একা খাওয়াতে পারতো, বাট তার মেয়েদের নিয়েও খাওয়াইছে, কারণ আমরা সবাই একসাথেই সব কিছু করতে ভালোবাসি, ঘুরতে, আনন্দ করতে, সব কিছু করতেই আমরা আর কি সব কিছুর ভিতরেই আমরা একসাথে থাকি। তো আল্লাহ না করুক আমাদের এই হ্যাপি ফ্যামিলিটা, জয়েন্ট ফ্যামিলিটা কারো নজর না লাগে। তো তোমরা অবশ্যই বিউটি লাচ্ছি কাচ্চিতে আসবা। আর এখানে খাবারগুলো অনেক মজা ছিল, বাট নতুন নতুনের তুলনায় আমি অনেক জায়গায় তো পোলাও খাইছি, বাট এই পোলাওটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর গোশটা মনে করো এতটা পরিমাণে সফট, এত পরিমাণে মানে মজা, তোমরা না খেলে বুঝতে পারবা না। অবশ্যই অবশ্যই তোমরা পুরান ঢাকার আশেপাশে যারা আছো অবশ্যই এখানে এসে ঘুরে যাবা একবার হলো। এর মানে আমাদের এখানে তো অনেক পরিমাণে পোলাওর দোকান আছে, হানিফ বিরিয়ানি আছে, মানে অনেক অনেকই আছে। তো কম বেশি সবাই খাও, আসো হয়তো, তো এখানেও আসবা। তো আমরা সবাই কাচ্চি নিয়েছিলাম, যে যার যেটা ভালো লাগছে সে ওইটাই নিছে। তো এইটাকে কি বলে আমি জানি না, যদি তোমরা কেউ জানো অবশ্যই কমেন্ট করে বলবা। আমরা কাচ্চি খেয়েছিলাম, আর আমার শাশুড়ি আর আমার ছোট ননদে ওরা হলো মোরগ পোলাও খাইছে, আর পাঁচটার মতো লাচ্ছি নিছে।
বাচ্চাদের জন্য। আর যে লাচ্ছি খাইছে ও লাচ্ছি নিয়েছে, আর আমি আর পাঁচটার মতো ফালুদা নিছি। আমি ফালুদা খাই না, আমার একেবারে ফালুদা পছন্দ না, কারণ ফালুদার ভিতরে লুডুসটা দেয়, এর জন্য আমার অনেক মানে কীরকম লাগে। বাট আজকে আমি খাইলাম আর কি, খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে। শুধুমাত্র ভালো লাগছে একটাই কারণ, আইসক্রিমটা দেওয়ার কারণে। তো অনেক অনেক ভালো লাগছে। নেক্সট টাইম আবারও যদি কাছে তো যাওয়া হবে তখন অবশ্যই আবারও ফালুদাটা ট্রাই করব। তো তখন সাড়ে এগারোটা বাজে রাত। খাওয়া দাওয়া শেষ করে তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাচ্ছিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগা থাকে, তোমরা যদি যারা দেখতেছো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর অবশ্যই অবশ্যই এখানে এসে ঘুরে যাবা। আর ওই পান্নুর দোকানের চাটাও খাইবা, পান্নুর দোকানের চাটা অনেক মজা। আল্লাহ হাফেজ।